কিছু বুঝলি? এবার হাত পাম্প করতে থাক।
আস্তে আস্তে করে পাম্প করবি, বেশি জোরে না, আস্তে আস্তে।
বিশাল তেল। চোখ চাক মনে
ও মাদ্রাই হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নামে অ্যাম্বুলেন্স কেনার যে প্রস্তুতি সভা আয়োজন করা হয়েছিল, সেই সভার কাজ চলছে। যে সমস্ত সহৃদয় ব্যক্তিগণ স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক, আপনারা চলে আসুন, রক্তদানের কাজ চলছে, আপনারা চলে আসুন। যারা এই অ্যাম্বুলেন্স কেনায় আর্থিকভাবে সহযোগিতা
বিয়ে কর এরকম। সিরিয়াল শো এবারে।
জায়গা তৈরি করতে হবে। আমি।
তার জন্য আমি একটা অনুষ্ঠান আয়োজন করেছি। দেখলাম কিছু মানুষ আমাদের হিংসা এখনও আছে। আমি যার জন্যে এতদিন চারটে পাঁচটা অনুষ্ঠান করেছি যাতে সম্প্রীতিটা আমাদের গ্রামের ভাই ভাইয়ের আসে, কিন্তু আসছে না। এবারে কিছুটা কিছুটা হলেও একটু স্বস্তি এসছে আমার মনে। আগামী 28শে রমজান আবার আমরা অ্যাম্বুলেন্সের উদ্বোধনী অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণ রেখেছি। এবং আমি এলাকাবাসীকে বলবো, এবারটায় আসেনি, পরের বারে যেন সবাই সম্প্রীতিটা বজায় রাখতে আমাদের গ্রামে আসে, এই অনুষ্ঠানে যেন সবাই উপস্থিত থাকে।
কতজন রক্ত দিয়েছে?
80 জন মতো রক্ত দিয়েছে।
কি বলবেন রক্তদাতাদের যারা রক্ত
রক্তদাতাদের কি বলবো, বিনা গিফটে, বিনা কোনো কারণে, কিছুই পাইনি, একদম স্বতঃস্ফূর্তভাবে আমাদের হেল্প করেছে। প্রত্যেক বছরে আমরা তাদের কাছে আবেদন করব, তারা যেন আমাদের কাছে এসে ফের মানে বিগত বছর যেন আসে, এসে রক্ত দেয়। কিন্তু একটা গিফট নিয়ে আমাদের একটু মন মানে খারাপ, কারণ আমাদের মানুষ বলেছে কিছু দেয়নি। আমরা একটা অ্যাম্বুলেন্সের জন্যে খুব কষ্ট করছি, চাঁদা তুলছি। এবং এলাকাবাসীকে বলবো, যদি কেউ কিছু 10 টাকা দেয়, সবাইকে বলবো আমাদের ইমাম সাহেবের হাতে এসে 10 টাকা দিলে দিয়ে যেতে পারে। আমাদের 28 তারিখ পর্যন্ত চাঁদা তোলার নিয়ম আছে, 28শে রমজান।
28শে রমজান। আচ্ছা, যারা এই তরুণ সংঘ ক্লাবের সদস্য আছে তারা তো সারা বছরই মানুষের বিভিন্ন কাজের সঙ্গে নিযুক্ত।
সারা বছর এরা মানুষ এসব সামাজিক কাজে থাকে এবং এরা আরও থাকবে, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। যে ঝামেলা ছিল আমাদের মিটেছে। কিছু লোক আছে তাদেরকে আমি কোনো মানে পাত্তাই দিচ্ছি না, তাদেরকে বাদ দিয়ে আমরা তরুণ সংঘ খুলব। এবং কি বলা যায়, 28শে রমজানের আগে তরুণ সংঘ ক্লাব মনে হচ্ছে আমি কাজ দিয়ে ঘিরে দেবো, রং করব, উন্নয়ন করব গ্রামে, যাতে রাস্তাঘাট আলো সব কিছু আসে। আমরা উন্নয়ন করার জন্য আমাদের ভাইদেরকে নিয়ে আমরা রাস্তায় নেমেছি। সবাইকে বলবো দোয়া করবেন আমরা এই কাজ যাতে সাকসেস করতে পারি।
আপনার নাম?
শুকুর আলী।